ফাইনালি আমরা আফ্রিকার জঙ্গল থেকে একটি উট ধরে নিয়ে আসলাম। উট ধরে নিয়ে এসে আমরা কাটকুট করে উটটাকে আমরা পিস পিস করে ফেললাম। পিস পিস করার পরে আমরা সেই উগান্ডা থেকে আমদানি করা মশলা আর টমেটো সস দিয়ে সুন্দরভাবে মশলাটাকে পাকিয়ে ফেললাম। তারপরে আমরা দিলাম হাতির তেল। হাতির তেল দিয়ে আমরা নাড়াচাড়া শুরু করলাম। নাড়াচাড়া শুরু করার পরেই আমরা সেই আফ্রিকার সেই উটটাকে আমরা এখন চমৎকারভাবে নাড়াচাড়া করব। তারপরে এটার ভিতরে আমরা মাংস দিয়ে দিব। চমৎকারভাবেই আমাদের সেই রান্না চলছে। তারপর আমরা দিয়ে দিলাম চুলার উপরে। চুলার উপরেই দিয়ে দিচ্ছি নরখাদকের সেই মাংস। নরখাদকের মাংস খাওয়ার জন্য প্রস্তুত আমাদের সেই পিশাচগুলা। পিশাচগুলা বসে রয়েছে, কে কখন এই মাংসগুলোকে খাবে। নরপিশাচরা খুবই দৃষ্টির সাথে দেখছে এবং একটি নরপিশাচ এই মাংসে বাতাস দিচ্ছে। বাতাস দেওয়া শেষ, আমাদের সেই মাংস তৈরি হয়ে গেছে। এখন খাদকেরা খাওয়ার জন্য প্রস্তুত। খাদকেরা দেখছেন কিভাবে উল্টে পাল্টে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। রুটি খাওয়ার মাঝে লেগে গেছে তক্ক। একদল আছে তারা ডাইনোসরের রক্ত দিয়ে রুটি খাচ্ছে। রুটি খাতে খেতে তারা আবার চিল করার জন্য একটি কুকুরের মুতের মতো একটি ডাইনোসরের জুস নিয়ে এসেছে। জুস খাওয়া শেষ। এলাকার কিছু ফালতু পোলাপাইন আছে যারা এই ভিডিও দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। আমাদের এখানেই আমাদের ভিডিও সমাপ্তি হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হাসান কিভাবে সেটা ভরে উট পাখির রক্ত।